আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমাদের কি উচিত উনিশ জন নবীদের তাকলিদ করা, না এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের অনুসরণ করা? আসুন Quran থেকে একটু জেনে নিই। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার পঁয়ত্রিশ এবং ছত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, এবং যখন আমি বলি হে আদম, তুমি এবং তোমার সঙ্গী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইতু শিতুমা, আর তোমরা দুজন খাবে যেখান থেকে ইচ্ছা মন ভরে। ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, তার এই গাছটির কাছে যাবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই গাছটি আপনাকে আমাকে জানতে হবে কোন গাছ। এই গাছটি নিয়ে আসুন আমরা Quran এর চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আয়াত তিনটি থেকে একটু দেখি। আল্লাহ দুটি গাছের কথা বলেছেন। একটি গাছ পবিত্র, যাকে সাজারায় তৈয়বা বলা হয়েছে, সেটিকে আবার কলেমা তৈয়বা বলা হয়েছে। এর বিপরীত আর একটি গাছ, যেটি তাগুতের গাছ, যাকে বলা হয়েছে কলেমায় খবিসা, সাজারায় খবিসা। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তয়্যিবাতান কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে কলেমা তৈয়বার উপমা বর্ণনা করেন? যেমন একটি পবিত্র বৃক্ষ যার মূল মজবুতভাবে কায়েম রয়েছে আর তার শাখাগুলো আসমানে ছড়িয়ে রয়েছে, তার ফল সবসময় দিতে থাকে তারই রবের হুকুমে। আর আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন যেন তারা উপদেশ গ্রহণ করতে পারে। আর খবিস কলেমার উদাহরণ যেন নাপাক বৃক্ষের মতোই, যা মাটির উপরে হতেই উপড়ে ফেলা হয়, তার কোনো স্থায়িত্ব থাকে না। তো আদমকে এবং তার জোড়াকে আল্লাহ কি বললেন? তোমরা জান্নাতে বসবাস করবে, যেখান থেকে ইচ্ছা খাবে মন ভরে, কিন্তু একটি বৃক্ষের কাছে যাবে না, গেলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সেই গাছটি হচ্ছে তাগুতের গাছ, যেদিকে মানুষ নিজেদের ফায়সালার জন্য যায়। সেই তাগুতের ব্যাপারে আমরা এই কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর ষাট নম্বর আয়াত থেকে জানতে পারি, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। এরা কি করছে? তাগুতের কাছে যাচ্ছে ফায়সালার জন্য, আর আল্লাহ কোরআনের মাধ্যম দিয়ে নিষেধ করেছেন সেখানে যেতে। সেটাই হচ্ছে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। ছত্রিশ নম্বর আয়াতে বলা আছে ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, অথবা শয়তান ওদের দুজনকে বিচ্যুত করে এবং সেখান থেকে বের করে দেয়। অকুল্লাহবিতু বাদুকুম লিবাদিন আদুবুন, অতঃপর আমি বলি তোমরা একে অপরের শত্রু হয়ে গেছো। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, তাই তোমাদের জন্য এই পৃথিবীতে কিছু সময় থাকতে হবে, একটি সময় তোমাদের এই পৃথিবীতে কাটাতে হবে। তো এখন যখন বুঝতে পারল আদম এবং তার সঙ্গী, আদম এবং তার জোড়া, ফাতালাক্কা আদমু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। দুই নম্বর সূরা আল বাকারা সাঁইত্রিশ আয়াতে বলা হচ্ছে আদম কি করলো, কিছু কলেমা শিখে নিয়ে তার উপরে তওবা করে এবং আল্লাহ তাআলাকে তাওয়াবুর রহিম পায়। আটত্রিশ আয়াতে বলা হচ্ছে কুলনা হাবিতু মিনহা জামিয়ান, আমি বলি তোমরা সবাই এখান থেকে নেমে গেছো। ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, অতঃপর আমার পক্ষ থেকে যখন কোনো হিদায়াত তোমাদের কাছে আসবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাই যে ব্যক্তি আমার হিদায়াতের ইত্তেবা করবে তার জন্য কোনো ভয় থাকবে না এবং তারা চিন্তাগ্রস্ত হবে না। তো আমরা সবসময় প্রথম সূরা আল ফাতিহার ছয় নম্বর আয়াতে কি বলি? ইহদিনা সিরাতাল সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথ দেখিয়ে দিন, সোজা পথের হিদায়াত করে দিন। এখন এই সোজা পথের হিদায়াত করতে হলে বা সোজা পথের হিদায়াত পেতে হলে দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য হিদায়াত, মুত্তাকিনদের জন্য হিদায়াত করে, হিদায়াত এবং গাইড করে মুত্তাকিনদেরকে, যারা নিজেদেরকে বাঁচিয়ে চলতে চায়। তাগুত থেকে বাঁচার জন্য যারা চেষ্টা সাধনা করবে তাদেরকে এই আল কিতাব কি করবে? হিদায়াত করবে। কারণ এই আল কিতাবের ব্যাপারে, এই কোরআনের ব্যাপারে আল্লাহ কি বলছেন? একশো পঁচাশি নম্বর আয়াত দুই নম্বর সূরার, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Quran হুদাল লিন্নাস, রমাজানের মাস যে মাসে প্রত্যেকটি মানুষের জন্য হিদায়াতের গ্রন্থ হিসেবে এই কোরআন আল্লাহ নাজিল করেন।
আর এই কোরআন এমন একটি পঠিত যা লিখিত রয়েছে আল কিতাবে। দশ নম্বর সূরা ইউনূসের সাঁইত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ওমা কানা হাযাল Quran ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই পঠিত এমন এই পঠিত কোরআন এমন নয় যে আল্লাহ ব্যতীত কেউ এটি তৈরি করবে, কিন্তু সত্যায়িত করছে যা বাইনে ইয়াদাইহি দুই হাতের মাঝখানে রয়েছে, ও তাফসিল আল কিতাব, আর আল কিতাবের এটি হচ্ছে তাফসিল। লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, এর ভিতরে কোনো সন্দেহ নেই যে রব্বুল আলামিনের পক্ষ থেকে। তো এই আল কিতাবের ধারক এবং বাহক হলেন উনিশ জন নবী। এই উনিশ জন নবীদের অনুসরণ আপনাকে আমাকে করতে হবে, এই উনিশ জনের তাকলিদ আপনাকে আমাকে করতে হবে। ছয় নম্বর সূরা আল আনামের তিরাশি আয়াতে বলা হচ্ছে, অতিলকা হুজ্জাতুনা আতাইনা ইব্রাহিম আলা কওমি। তিরাশি থেকে আমরা জানব ইব্রাহিমের নাম, আর চুরাশি থেকে জানব ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুনের নাম। আর পঁচাশি আয়াতে জানব জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস। আর ছিয়াশিতে জানব ইসমাইল, আলিয়াসা, ইউনুস এবং লুত। আর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে জানব ইদ্রিস। তো আল্লাহ বলছেন এই উনিশ জন নবীদের ব্যাপারে ছয় নম্বর সূরা আল আনামের আঠাশি নম্বর আয়াতে যালিকা হুদাল্লাহ, আল্লাহ বলছেন এটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত, ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, এর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হিদায়াত করেন যে হিদায়াতের উপযুক্ত হয়। তারপরে আল্লাহ বলছেন উননব্বই আয়াতে উলাইকাল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ, এরা সেই লোক যাদেরকে আমি লিখিত আল কিতাব এই সংবিধান দিয়েছি এবং ওয়াল হুকমা গভর্নিং শক্তি দিয়েছি, বিচার ফয়সালা করার শক্তি দিয়েছি, দেশ চালানোর শক্তি দিয়েছি, ওয়ান নবুওয়া এবং এদেরকে নবী বানিয়েছি। ফাই ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। নব্বই নম্বর আয়াতে বলা আছে উলাইকাল্লাযিনা হাদাল্লাহ, আল্লাহ এদের সকলকে হিদায়াত করেছেন, ফাবি হুদা হুম, এদের সকলের হিদায়াতের ইকতাদি তুমি তাকলিদ করো, ইক্তেদা করো। তো এদের সকলের ইক্তেদা আপনাকে আমাকে করতে হবে। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের মাধ্যমে কিভাবে সত্যায়িত করেছেন? কারণ এদেরকে, এই উনিশ জন নবীদেরকে আল্লাহ আল কিতাব দিয়েছেন, আল হুকমা দিয়েছেন, আল নবুওয়া দিয়েছেন। এখন যদি গুলাম আহমদ কাদিয়ানী সাহেব বলেন যে আমাকেও নবী বানানো হয়েছে, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে সত্যায়িত না। আমাদের দেশে আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব নতুন একটি নামাজের সিস্টেম তৈরি করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত না। বায়াজিদ খান পন্নী সাহেব নামাজের একটি সিস্টেম করেছেন, সেটিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত না। আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল মাযাহেব তৈরি করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত না। তাই আমরা সেসবের তাকলিদ করতে পারবো না। আমাদের ইক্তেদা করতে হবে, তাকলিদ করতে হবে উনিশ জন নবীদের, কারণ এগুলি সত্যায়িত হলো তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের ভেতরকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা পরনানা নন, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল এবং সকল নবীদের সিলমোহর। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিসের সাথে জ্ঞান রাখেন। কিন্তু যারা মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি, এরা সবাই মিলে কি করেছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে হাদিস লিখেছে, ইতিহাস লিখেছে, রেবায়াত লিখেছে, সেগুলি একটিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত না। তাই সেগুলি তাকলিদ আমরা করতে পারবো না। আমাদেরকে মিল্লাতে ইব্রাহিমের, ইব্রাহিমের মাযহাবের তাকলিদ করতে হবে। তাই তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতে ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ সত্য কথাই বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের মিল্লাতের, ইব্রাহিমের মাযহাবের ইক্তেদা করো, তাকলিদ করো, ইত্তেবা করো। আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো ইব্রাহিম থেকে নিয়ে এই যে উনিশ জন নবীদের নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এদের ইক্তেদা করতে হবে, এদের তাকলিদ করতে হবে। যদি আপনি আমি করতে পারি তাহলে সঠিক পথে আপনি আমি থাকতে পারবো, অন্যথায় আপনি অন্য কারোর যদি তাকলিদ করেন তাহলে তারা আপনাকে কেউ সুন্নি বানাবে, কেউ শিয়া বানাবে, কেউ সালাফি বানাবে, কেউ আহলে হাদিস বানাবে, কেউ কাদিয়ানি বানাবে, কেউ রাফিজি বানাবে, কেউ বুহেরি বানাবে, কেউ দাউদি বানাবে, কেউ আগাখানি বানাবে।
তো আল্লাহ আপনার আমার নাম তো মুসলিমিন রেখেছেন বাইশ নম্বর সূরা আল হাজ এর আটাত্তর নম্বর আয়াত মতে, ওয়াসাম্মা কুমুল মুসলিমিন। তাই আপনাকে আমাকে উনিশ জন নবীদের তাকলিদ করতে হবে। এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কথা এগুলি ওই সমস্ত লোকেরা লিখে গেছে যারা আল কিতাবের জ্ঞান রাখে না। অমিনহুম উম্মিয়ুন লা লা ইয়ালামুন আল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি এই অশিক্ষিত মূর্খ সমাজ কি করেছে, নিজেদের কল্পনার জোরে লিখেছে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। মূলত কোরআনের ভিতরে রয়েছে উনিশ জন নবীদের ফিরিস্তি, আর ডাক্তার জাকির নায়েকের মতো যারা সালাফি দায়ী রয়েছে তারা পঁচিশ জন নবীদের নাম বলে। আবার সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমানদের পক্ষ থেকে সামুইলকে নবী মানা হয়, শীষকে নবী মানা হয়, ইউশা বিন নুনকে নবী মানা হয়, রাজা দানিয়েলকে নবী বানানো হয়। এগুলি সব মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের সত্যায়িত না, সেহেতু আমরা তাদের কাউকে মানতে পারবো না। এগুলি সবই মিথ্যা এবং ভুয়া।